রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের অন্তিম সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার মহাদেবকে কীভাবে পুজো করবেন, সহজ সরল পুজো পদ্ধতি। শ্রাবণ মাসের অন্তিম সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিবলিঙ্গে কি কি শস্য অর্পণ করলে মহাদেবের কৃপা লাভ করতে পারবেন, মহাদেবের কৃপা লাভ করা যাবে, আর্থিক উন্নতি, চাকরি উন্নতি, ব্যবসার উন্নতি করতে পারবেন, শীঘ্রই বিবাহ বর পাবেন এবং সন্তানের প্রাপ্তি, রোগ ব্যাধি দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন। শ্রাবণ মাসের অন্তিম সোমবার মহাদেবকে প্রসন্ন করার জন্য কোন কোন মন্ত্রগুলি জপ করলে মহাদেবের কৃপা লাভ করতে পারবেন, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাস হলো ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। আর শ্রাবণ মাসের সোমবার মহাদেবের পুজো করলে মহাদেবকে প্রসন্ন হন এবং শিব ভক্তের প্রতি। যদি আপনি শ্রাবণ মাস জুড়ে বা শ্রাবণ মাসে যতগুলি সোমবার পড়েছে সবটাই এই শ্রাবণ মাসে আপনি মহাদেবকে পুজো করতে না পারলে তাহলে অন্তিম সোমবার শ্রাবণ মাসের চতুর্থ সোমবার মহাদেবের পুজো করলে পুরো শ্রাবণ মাসের মহাদেবের পুজো করার ফল লাভ করা যায়। শ্রাবণ মাসের অন্তিম সোমবার চতুর্থ সোমবার মহাদেবকে পুজো করলে মনের মতো ইচ্ছা পূরণ করা যায়, মহাদেবের কাছ থেকে মনের মতো ফল লাভ করা যায় মহাদেবের কৃপায়। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের অন্তিম সোমবার শ্রাবণ মাসের চতুর্থ সোমবার হবে বারোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলা সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সোমবার। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার মহাদেবকে পুজো করার জন্য কি কি জিনিস লাগবে, পুজোর উপকরণ কী হবে? পঞ্চামৃতর জন্য লাগবে দুধ, দই, ঘি, মধু, চিনি, সিঁথি, বেলপাতা, গঙ্গার জল, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল ও ধুতরা ফল, পৈতে, আতপ চাল, কলা, পাঁচ রকমের ফল, মিষ্টি, ধূপ, ধুনা, প্রদীপ, কর্পূর, দক্ষিণা ইত্যাদি লাগবে মহাদেবের পুজো করার জন্য। উপায়গুলি করার জন্য লাগবে এক মুঠো গোটা আতপ চাল, অশ্বত্থ পাতা, সাদা চন্দন বাটা, কেশর, নীল অপরাজিতা ফুল, কালো তিল, এক মুঠো পরিষ্কার গম। এই জিনিসগুলি দিয়ে কিভাবে মহাদেবকে প্রসন্ন করা হবে সবটাই জানবো ভিডিওর আগে। তার আগে জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের চতুর্থ সোমবার ব্রতী কীভাবে ব্রত পালন করবে। শ্রাবণ মাসের অন্তিম সোমবার খুবই গুরুত্বপূর্ণ ও ব্রত পালন করতে হলে আগের দিন ব্রতীকে হবিষান্ন বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাতের বেলায় ফল আহার করতে হবে। শ্রাবণ মাসের অন্তিম সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে নিতে হবে। এরপর পবিত্র নদীতে গিয়ে স্নান করতে হবে। গঙ্গায় গিয়ে স্নান যদি করতে পারেন তবে খুবই ভালো, যদি না করতে পারেন তাহলে বাড়ির জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে। এরপর সুতো বস্ত্র পরে সাদা পোশাক পরিধান করে পুজো করলে খুবই ভালো হয়, খুবই ভালো ফল লাভ করা যায়। তবে ভুলেও নীল বা কালো পোশাক পরে অন্তিম সোমবার মহাদেবকে পুজো করবেন না। সবার প্রথমে অন্তিম সোমবার পুজো করার সংকল্প গ্রহণ করতে হবে। এরপর সারাদিন ব্রতীকে উপবাসে থাকতে হবে। সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত শ্রাবণ মাসের চতুর্থ সোমবার ব্রতীকে উপবাস করতে হবে। এই সময় ব্রতী ভাত, রুটি বা তরি তরকারি কিছুই খেতে পারবেন না। সম্পূর্ণ ব্রত পালন করতে হবে উপবাসে থেকে সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত। সূর্য অস্তের পর সূর্য অস্তের সময় শিবের পুজো করার পর ব্রতী সাবুর তৈরি জিনিসপত্র, দুধ, ফল, মিষ্টি, দই ইত্যাদি জিনিস খেতে পারবে। ব্রতে ভঙ্গের পর ব্রতী চাল, ডাল, গমের তৈরি কোনো জিনিস খেতে পারবেন না। আর সাধারণ লবণ বা নুন ইত্যাদি জিনিস খেতে পারবেন না। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার মহাদেবকে পুজো করার জন্য শিবের মন্দিরে গিয়ে পুজো করতে পারেন, আবার বাড়িতে পুজো করতে পারেন। তবে মন্দিরে গিয়ে পুজো করলে অধিক গুণ ফল লাভ করা যায়। মন্দিরে গিয়ে পুজো করলে খালি পায়ে মন্দিরে যেতে হবে। এ সমস্ত কিছু জিনিস একটি থালায় সাজিয়ে নিতে হবে। যেই উপকরণগুলি থালাতে সাজিয়ে নিতে হবে সেগুলি হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুলের মালা, আতপ চাল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, কর্পূর, পঁয়ত্রিশ সিদ্ধি, কলা সব কিছু একটি থালাতে সাজিয়ে নিতে হবে। সবার প্রথমে প্রদীপ জ্বালাতে হবে। এরপর মহাদেবের মাথায় আলতো ধারায় গঙ্গা জল ঢালতে হবে। গঙ্গা জল ঢালার পর একটি ঘটিতে দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত করে মহাদেবের মাথায় ঢালতে হবে। এর এবং ঢালার সময় এই মন্ত্রটি বলতে হবে: ওম আশুতোষায় নমঃ, ওম গঙ্গাধরায় নমঃ, ওম উমাপতয় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম শম্ভো সদাশিবায় নমঃ, ওম নমঃ শিবায়। এরপর আবার একটি ঘটিতে গঙ্গা জল নিতে হবে। এই গঙ্গা জলের সাথে কিছুটা কাঁচা দুধ মিশিয়ে নিতে হবে। এরপর মহাদেবের মাথায় একটি বেলপাতা আর তিনটি বেলপাতা অখণ্ড রয়েছে এমন একটি বেলপাতা অর্পণ করতে হবে এবং দুধ মেশানো গঙ্গা জল মহাদেবের মাথায় ঢালতে হবে। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ওম ইদং স্নাদ্যকং ওম পশুপতয় নম এতং পাদ্যং ওম নম শিবায় ইদং অঘ্যং নম শিবায় ইদং আচমনিয়ম ওম নম শিবায় ইদং স্নাদ্যকং ওম নম শিবায়। এরপর মহাদেবের মাথায় সাদা চন্দন বাটা, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুলের মালা, পৈতে সব কিছুই অর্পণ করতে হবে। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। এসো গন্ধ ওম নম শিবায়, অতং পুষ্পং ওম নম শিবায়, অতং সচন্দনং বেলপাতং ওম নম শিবায়। এরপর মহাদেবের ভোগ অর্পণ করতে হবে। আতপ চাল, কলা, পাঁচ রকমের ফল ইত্যাদি ভোগ অর্পণ করতে হবে। ধূপ, প্রদীপ, ধুনা দিয়ে আরতি করতে হবে। শ্রাবণ মাসের অন্তিম সোমবার মহাদেবকে প্রসন্ন করার জন্য, মনের মতো ইচ্ছা পূরণ করার জন্য, মনের আকাঙ্ক্ষিত ফল লাভ করার জন্য কী কী জিনিস অর্পণ করতে হবে শিবলিঙ্গের মধ্যে? আর্থিক উন্নতি করার জন্য মহাদেবকে অন্তিম সোমবার এক মুঠো গোটা পরিষ্কার আতপ চাল অর্পণ করতে হবে। আতপ চাল অর্পণ করার পর গঙ্গার জল অর্পণ করবে। এই মন্ত্রটি উচ্চারণ করে ওম আশুতোষায় নমঃ এই মন্ত্রটি বলবে। শীঘ্রই বিবাহ বরদান লাভ করার জন্য নিজের বয়সে অনুযায়ী অশ্বত্থ পাতা নিন। এই অশ্বত্থ পাতাগুলির ওপরে চন্দন সহকারে রাম নাম লিখতে হবে এবং শিবলিঙ্গে অন্তিম সোমবার রাম নাম উচ্চারণ করার পরই অশ্বত্থ পাতাটি অর্পণ করতে হবে। অশ্বত্থ পাতাগুলি অর্পণ করার পর গঙ্গা জল দিতে হবে। চাকরি প্রাপ্তি, চাকরি উন্নতি এবং ব্যবসায় উন্নতি করার জন্য শ্রাবণ মাসের অন্তিম সোমবার মহাদেবকে কেশর মেশানো দুধ অর্পণ করতে হবে। ওম সদম সদাশিবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে কেশর মেশানো দুধ অর্পণ করতে হবে। দুধ অর্পণ করার পর একটি বেল পাতা সাদা চন্দন সহকারে অর্পণ করতে হবে। আর একটি নীল অপরাজিতা ফুল মহাদেবকে অর্পণ করতে হবে। সন্তান প্রাপ্তি, সন্তানের উন্নতি, সন্তানের জীবনে সফলতা যদি পেতে চান তাহলে মহাদেবের মাথায় অন্তিম সোমবার শিবলিঙ্গে এক মুঠো পরিষ্কার গম অর্পণ করতে হবে। ওম উমাপতয় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে রোগ ব্যাধি দুর্ঘটনার হাত থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসের অন্তিম সোমবার এক মুঠো পরিষ্কার কালো তিল অর্পণ করতে হবে। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করে শ্রাবণ মাসের অন্তিম সোমবার যে কোনো রকমের আপনার মনের ইচ্ছা যে রকমই ফল প্রাপ্তি করতে চান সেই রকমই অনুযায়ী উপায়গুলি করবেন। উপায়গুলি করার সময় মহাদেবের মাথায় অবশ্যই গঙ্গা জল ঢালতে হবে। গঙ্গা জল ঢালার পর অর্পণ ছাড়া উপায়গুলি করা অসম্পূর্ণ হয়ে থাকবে। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার একশো আট বার অবশ্যই এই মন্ত্রটি জপ করতে হবে মহাদেবকে প্রসন্ন করার জন্য। ওম রিং নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।